যমুনার ধারে ধারে তোমাদের চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমাদের চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমাদের চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমাদের।
দুই বাহু তুলে সবাই।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, যমুনার ধারে ধারে তোমাদের। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, যমুনার ধারে ধারে তোমাদের। চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমাদের। চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমাদের।
দুই বাহু তুলে সবাই।
শ্যামলী ধবলি আদি যত গাধি কদম্ব তমাল আদি যত বৃক্ষ, শ্যামলী ধবলি শ্যামলী ধবলি আদি যত গাধি কদম্ব তমাল আদি যত বৃক্ষ, চলে আমার মন মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমালের বন। চলে আমার মন মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমালের বন। যমুনার ধারে ধারে তমালের বন।
प्रेम से बोलिए भक्तवत्सल भगवान की, प्रेम से बोलिए श्री कृष्ण भगवान की जय, प्रेम से बोलिए রাধে রাধে। খুব মন দিয়ে শ্রবণ করবেন আপনারা। সুখদেব বৃত্তান্ত, পরীক্ষিত রাজার বৃত্তান্ত, ভাগবত পাঠের মাহাত্ম্য কথা, দেবাদিদেব মহাদেবের কি করে এই ধরাধামের মধ্যে পুজো আরম্ভ হলো, এই সমস্ত সম্পর্কে শ্রবণ করলেন। আর একটু কিছু আমাদের পুজো সংক্রান্ত জিনিস শ্রবণ করব, কিছু মন্ত্র পাঠ করব, তারপরে আমরা আমরা সবাই মিলে নৃত্য করব, আনন্দ করব। খুব মন দিয়ে শ্রবণ করব, খুব মন দিয়ে শ্রবণ করব। আমরা জানতে পারলাম সন্ধ্যা দেওয়ার নিয়ম। আমরা শঙ্খ কিন্তু তিনবারের বেশি কিন্তু বাজাবো না। কেন বাজাবো না? তার কারণ হচ্ছে অমৃত মন্থন বা সমুদ্র মন্থন যখন হয়েছিল তখন একদিকে ছিল অসুরেরা, একদিকে ছিল দেবতারা। প্রথমে কি উঠেছিল? বিষ উঠেছিল, সেটাকে পান করেছিলেন দেবাদিদেব মহাদেব, সেই জন্য তার নাম হচ্ছে নীলকণ্ঠ।
তো যখন অমৃত উঠে গেল তখন সেই অমৃত পাওয়ার জন্য অসুরের আর মধ্যে বা অসুরদের মধ্যে একটা অসুর চারবার শঙ্খ বাজিয়েছিলেন। তখন তো আর মোবাইল ফোন ছিল না, অন্য ফোন করে ডাকতো যে আয় রে অসুর, দেওয়া হচ্ছে অমৃত, তখন ছিল না। সেই জন্য কবার শঙ্খ বাজিয়েছিলেন? চারবার। ওই জন্য বাড়িতে যদি আপনি তিনবারের বেশি শঙ্খ বাজান, সেখানে কিন্তু আপনার পরিবারে কিন্তু কি আসছে? দেবতা বা ভগবান আসছে না, সেখানে কিন্তু অন্য খারাপ শক্তি প্রবেশ করছে। ওই জন্য কখনো তিনবারের বেশি শঙ্খ বাজাতে নাই। আর মায়েরা কোনো আসরে যদি শঙ্খ নিয়ে যান, সাথে জলের একটা পাত্র নিয়ে যাবেন। তিনবার শঙ্খ বাজানোর পরে কিন্তু সেটা এঁঠো হয়ে যায়, জল দিয়ে সেই শঙ্খটাকে ধুয়ে নিতে হয়, তারপরে আপনি কিন্তু আবার বাজাতে পারবেন। উলুধ্বনি অবশ্যই কিন্তু দেওয়ার উচিত বা দেওয়ার প্র্যাকটিস করতে হবে। যাদের বলে যে আমার মুখ দিয়ে তো উলুধ্বনি বের হয় না, দেখবেন এক একজন এমন উলুধ্বনি দিবে যে এই গ্রামে দিবে অন্য গ্রামে শুনতে পেয়ে যাবে, এত উলুধ্বনির আওয়াজ। বলে যার গলার মাধ্যমে বা যার মুখ দিয়ে উলুধ্বনি যত দূর পর্যন্ত যায়, সে রাধা গোবিন্দের নাম বা লক্ষ্মী নারায়ণের নাম তত দূর পর্যন্ত শুনিয়ে দেয়। কেমন করে? এক রাজা এক রানী ছিলেন। রাজা ভগবানের পুজো টুজো করতেন না, কিন্তু রানীটা ভগবানকে খুব ভালোবাসতেন। রানী সবসময় লক্ষ্মী নারায়ণের পুজো করতেন যখন রাজা থাকতেন না তখন। একদিন রাজা কোনো কাজের দরুন বাইরে গেছে, কিন্তু সে কিন্তু বাইরে যায়নি, পরীক্ষা করতে গেছে। যখনই রানী কোনো কাজ করবে আমি সেই সময়টাতে রাজ্যে ঢুকে যাব। বের হয়েছেন। রানী মনে মনে চিন্তা করছেন হয়তো রাজা সত্যিকারে কোনো কাজে গেছে। সেই জন্য তিনি কি করলেন, তিনি সেই নৈবেদ্য প্রসাদ ইত্যাদি সাজিয়ে দিয়ে বসেছেন পুজো করার জন্য। আর অমন সময় রাজা কিন্তু ফিরে আসেন, এসে পা দিয়ে সমস্ত প্রসাদকে ফেলে দেন। রানী মনে মনে গোবিন্দকে স্মরণ করে বলেন, হে গোবিন্দ, আপনি কৃপা করুন। দেখবেন বাড়িতে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী হয় ধার্মিক বেশি। দেখবেন এত এত যে ব্রত ট্রত কে করে, এত উপবাস একাদশী কে করে? বেশিরভাগ কিন্তু মায়েরাই করে থাকে। নিজের জন্য করে থাকে কি পরিবারের জন্য করে থাকে, যাতে সবাই সুখে শান্তিতে থাকতে পারে। তো সেই রানী মনে মনে গোবিন্দকে ডেকে বলছেন, হে গোবিন্দ, আপনি কৃপা করুন, আমি যাতে খুব অল্পের মাধ্যমে আপনার নাম করতে পারি তার কিছু বিধান দিয়ে দিন। নারায়ণ ভগবান বললেন, তুমি উলুধ্বনি দিবে। উলুতে দুটা অক্ষর আছে, উ আর লু। উতে নারায়ণের বাস আর লুতে লক্ষ্মীর বাস। এই উলুধ্বনি যত দূর পর্যন্ত আওয়াজ পৌঁছাবে তত দূর পর্যন্ত লক্ষ্মী নারায়ণের নাম হয়ে যাবে বা রাধা গোবিন্দের নাম হয়ে যাবে। দেখি তো আপনারা উলুধ্বনি দিতে পারেন কি পারেন না? দুই বাহু তুলে দেন তো দেখি কেমন পারেন। প্রেম সে বলিয়ে শ্রী কৃষ্ণ ভগবান কি জয় হো। প্রেম সে বলিয়ে রাধে রাধে। এই জন্য আমরা কিন্তু উলুধ্বনি দিয়ে থাকি। এবার প্রতি বাড়িতে একটাই সমস্যা একাদশী নিয়ে। একটু বলে রাখি একাদশী সম্পর্কে। আপনাদের কি খুব বিরক্ত লাগছে? পাটা ব্যথা করছে? খুব মন দিয়ে শ্রবণ করুন। দেখুন, একদিনের পাঠ তো অনেক কিছু জানার আছে, একটু একটু করে আপনাদেরকে ছুঁয়ে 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 যাচ্ছে। একাদশী প্রত্যেকের করার প্রয়োজন আছে, তবে আমরা যে একাদশীটা করি, আমরা যে সবাই একাদশীটা করি, কোন একাদশীটাই কিন্তু আমরা কিন্তু শাস্ত্রীয় নিয়ম মেনে কিন্তু করছি না। কথাটা খুব মন দিয়ে শুনবেন। আমরা যে একাদশীটা করছি, আমরা কিন্তু শাস্ত্রীয় নিয়ম মেনে কিন্তু একাদশী করতে পারবো না চাইতে গেলেও। কারণ একাদশী হচ্ছে যতগুলো ব্রত আছে তার সব থেকে বেশি কঠিন কোনো ব্রত যদি হয় সেটা হচ্ছে একাদশী ব্রত। একাদশী তিন দিন পালনের নিয়ম আছে, দশমীর দিন, একাদশীর দিন, দ্বাদশীর দিন। দশমীর দিন ধরে নেন আপনার কোনো আত্মীয়র মধ্যে ভোজ বাড়ি আছে, সেখানে ভোজ খেয়ে আপনি নিরামিষ খেলেন, হবে না। আপনাকে হবিষ্য রান্না খেতে হবে। হবিষ্য রান্না কেমন? ঘি দেওয়া তৈরি রান্না। সেও কবার খেতে হবে? সকাল এবং রাতের মধ্যে একবার। একবার আপনাকে খেতে হবে। কোন দিন? দশমীর দিন। যেদিন দশমী থাকবে সেই দিন আপনাকে রাত্রেবেলা বিছানাতে ঘুমানো যাবে না, আপনাকে মাটিতে মেঝেতে শয়ন করতে হবে। সেই শয়নটার নাম কি? কুশশয্যায় শয়ন। দেখবেন আপনাদের বাড়ির আশেপাশে যখন জ্ঞাতি মারা যায়, সেখানেও কিন্তু নিয়ম হচ্ছে কুশশয্যাতে শয়ন করা। অনেকে আবার চৌকির মধ্যে লেপ ক্যাথা ইত্যাদি উঠিয়ে দিয়ে এমনি চৌকিতে ঘুমিয়ে থাকে। আপনারা কি দেখেছেন এইসব জিনিস? এইভাবে ঘুমাতে হয়। যেদিন একাদশী সেদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয়। ব্রহ্ম মুহূর্ত কাকে বলে আপনারা কিন্তু পাঠের মধ্যে জেনেছেন। আজকে সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে শেষ হয়ে যায় আর তার আটচল্লিশ মিনিট আগে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়। এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান আদি কর্ম করে, মানে সমস্ত কর্ম করে একটা ঘট পাততে হবে। খুব মন দিয়ে শুনবেন, একটা ঘট পাততে হবে। ঘটে বিশেষ কিছু না, গঙ্গা জল, একটা আমের শাখা নিয়ে আসবেন, পাঁচটা শাখা বা সাতটা শাখা থাকবে, হয়তো একটা কলার থোকা বা একটা যে কোনো ফল দিয়ে আপনাকে আগে সংকল্প নিতে হবে। প্রত্যেক একাদশীর কিন্তু নাম থাকে, ভৈমী একাদশী, উত্থান একাদশী, সব কিন্তু একাদশীর কিন্তু নাম থাকে। সেই একাদশী আপনি করতে চলেছেন, এটা কিন্তু সংকল্প নিতে হবে। এবার সংকল্প নিলেন, এবার সংকল্পের সময় আপনাকে বলতে হবে আপনি কি নির্জলা একাদশী করছেন, না জল পান করে একাদশী করবেন, না ফল খেয়ে একাদশী করবেন, সেটা তখনই কিন্তু বলতে হবে। এবার যদি আপনি নির্জলা করতে পারেন একাদশী সর্ব উত্তম, কিন্তু যদি আপনি জল পান করেন তবে কিন্তু আপনার একশো পার্সেন্ট পুণ্যফলের দশ পার্সেন্ট পুণ্যফল কাটা যাবে, নব্বই পার্সেন্ট পুণ্যফল আপনার থেকে যাবে। আর যদি ফল আহার করেন, আপনার যখন খিদা পাচ্ছে আপনি কি তখনই ফল খেতে পারবেন? সেটা কিন্তু বলা নাই। কখন খেতে পারবেন জানেন? চতুর্থ প্রহরের প্রারম্ভে। এক প্রহর সমান হচ্ছে তিন ঘন্টা। সূর্য উদয় থেকে তিন দুয়ে ছয়, তিন তিনে নয় ঘন্টা পরে জল খাওয়ার যতটা খেতে হয়, মানে পেট ভর্তি না, মানে আপনার খিদা পেল, আপনার বাড়িতে কাঁঠাল হয়েছে গাছে, আপনি কাঁঠালকে ছাড়িয়ে একদম পুরো সাটাসাট দিচ্ছেন একদম। বাড়িতে একদম আম হয়েছে, আম একদম বিছানার তলে একদম অনেক আছে, কাটছেন আর খাচ্ছেন, ও আমি একাদশী করছি, ওই রকম না। কিন্তু তো বিষয় হচ্ছে তো বিষয় হচ্ছে যিনি একাদশী করবেন তাকে চতুর্থ প্রহরের প্রারম্ভে তাকে কিন্তু একাদশী মানে ওই ফল আহার করতে হবে। তার কিন্তু সেই ফল আহার যদি সে করে তার কিন্তু পূর্ণ ফল একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট কেটে যাবে, পঞ্চাশ পার্সেন্ট পাবে। যিনি একাদশী করবেন তাকে কিন্তু রাত জেগে থাকতে হবে। রাত জেগে না থাকলে একাদশীর কোনো পুণ্য ফল পাওয়া যায় না। কথাগুলো খুব মন দিয়ে শুনবেন, পারতে গেলে রেকর্ড করে নেবেন মোবাইলের মাধ্যমে, অন্য কোনো কীর্তনিয়া বা অন্য কোনো ভাগবত পাঠককে আমার কথাকে শোনাবেন, খুব মন দিয়ে শুনবেন। যেদিন দ্বাদশী সেদিন পালন করলেন আপনি, পালনও করবেন কিন্তু এমন খাবার খেয়ে যাতে হবিষ্য রান্না, মানে ঘি মিশ্রিত রান্না খেয়ে, আর তারপরে আপনি আর কিছু খেতে পারবেন না। এত কিছু যদি আপনি করেন তবে আপনি একাদশী শাস্ত্রীয় নিয়মে করছেন। আচ্ছা বলুন তো, এমন এখানে এমন কেউ আছেন যে হাত দিয়ে বলবেন যে আমি করতে পারবো এরকম? দেখুন, আপনি হয়তো জেদের বসে করে নিলেন, তারপরে দিনই আপনি অসুস্থ হয়ে গেলেন। ওই জন্য যতটা আপনার শরীর পারবে, কথাটা মন দিয়ে শুনবেন, যতটা আপনার শরীর পারবে, কারণ আপনি একাদশীও করছেন, আবার সোমবারের উপবাসটাও করছেন, আবার মঙ্গলবারের উপবাসটা করছেন, আবার শনিবারের উপবাসটা করছেন, তবে কিন্তু আপনার শরীর শেষ হয়ে যাবে। ওই জন্য বলা হয় যদি একাদশী আপনি করতে পারেন, অন্য কোনো ব্রত করার আপনার প্রয়োজন নাই। কেন বলা হয়? কারণ একাদশী যদি আপনি করে নেন এত কিছু ভাবে, তবে আপনার শরীর এমনিতেই কিন্তু ক্লান্ত হয়ে যাবে। এই শরীর ক্লান্ত কিন্তু আপনার শরীর খারাপের দিকে নিয়ে যাবে না আপনাকে। আপনার যে পেটটা আছে, পেটকে বলা হয় জঠর, আর জঠরের মধ্যে অগ্নি জ্বলছে, মানে আমাদের যে শরীরটা আছে পঞ্চভূত দিয়ে তৈরি, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বন। তো সেইখানে এই পেটের মধ্যে জঠর অগ্নি আছে, অগ্নি আছে। আমরা যে খাবার খাচ্ছি সেই অগ্নি কিন্তু সেটাকে পচতে সাহায্য করছে। যদি সেটা না থাকে সেটা কিন্তু আপনার শরীরের মধ্যে খাওয়ার ডাইজেস্ট হবে না। তো এই জন্য পেটকে একদিন রেস্ট দেওয়ার কথা বলা হচ্ছে, ওই পনেরো দিনে একদিন। কিন্তু আমরা কি করছি? আমরা একাদশীও করছি, আবার সোমবারের উপবাসটাও করছি, আবার মঙ্গলবার করছি, আবার বৃহস্পতিবারের উপবাসটা করছি, আবার শনিবারের উপবাসটা করছি। এতগুলো উপবাস করতে গেলে আপনার শরীর কিন্তু আবার খারাপ হয়ে যাবে। এবার বলি, আপনি যেমন ভাবে যতটুকু ভাবে আপনি সেই একাদশীর দিন না খেয়ে থাকতে পারবেন, যখন আপনার খুব পেট যখন চাইছে তখন খেলেন, কিন্তু যতটা পারবেন না খেয়ে থাকার চেষ্টা করবেন। আর যারা আমিষ খাবার খান সেই দিন একাদশীর দিনটা নিরামিষ অবশ্যই খাবেন। আর খুব মন দিয়ে শুনবেন যে একাদশী যদি আপনি করে থাকেন আর আপনি যদি বাড়ির বাইরে সবাইকে যদি ডেকে ডেকে বলেন, এই আমি একাদশী করেছি আজকে, এই আমি আজকে কিন্তু একাদশী করেছি, আপনার পুণ্যফল কিন্তু আপনি পাবেন না। কিন্তু দেখবেন অনেক একাদশী যারা করে, যতক্ষণ পর্যন্ত সে সবাইকে জানাবে না আজকে আমার একাদশী আছে, ততক্ষণ তার পেটের ভাত কিন্তু হজম হবে না। ওই রকম কিন্তু ভক্ত দেখানো ভক্ত হয়ে লাভ নাই। কথা কি খারাপ লাগছে না বুঝতে পারছেন? তো যেই কথাটা আমি বললাম এটা হচ্ছে শাস্ত্রীয় নিয়ম। দয়া করে আপনার কাছে করজোড়ে আমি বলবো, আপনি এখন রাত জেগে থাকলেন, তারপরের দিন আপনার স্বামী কিন্তু বাইরে কাজে যাবে, আপনার সন্তান যাবে স্কুল, আর আপনি এদিকে বাড়িতে শরীর অসুস্থ হয়ে বসে আছেন। ওই জন্য এত কিছু মানবেন না, যতটা আপনার পক্ষে সম্ভব হয়, যতটা আপনার পক্ষে সম্ভব হয় ততটা সেই দিন আপনি মেনে বা পেলে কিন্তু থাকবেন। এই হচ্ছে একাদশীর শাস্ত্রীয় বা শাস্ত্রের মধ্যে বর্ণিত নিয়ম। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। দক্ষিণ দিকে মুখ করে কখনো খাওয়ার খেতে নাই। দক্ষিণ দিকে মুখ করে কখনো খাওয়ার খেতে নাই। আর ধান দুব্বা দিয়ে, এটা বলেই আমি আজকের পাঠ শেষ করবো, খুব মন দিয়ে শুনবেন। দেখবেন আপনারা যখন কাউকে চুমান, সেই চুমানোর সময় কি দেন? ধান আর দুব্বা দেন। ধান হচ্ছে ধনের প্রতীক, আর দুব্বা হচ্ছে আমৃত্যু, অর্থাৎ আপনার যাতে কোনো অশুভ কারণে মৃত্যু না হয়, যাতে আপনার জীবনটা বা দেহটা, আপনার নিঃশ্বাসটা যাতে দুব্বার মতন অমর হয়ে যায়, সেই জন্য দুব্বা। কারণ দুব্বা অনেক কাহিনী আছে দুব্বা সম্পর্কেও, হ্যাঁ, যে দুব্বা কেন দেওয়া হয়, আবার পরে এইসব বৃত্তান্ত বলবো, কারণ এইসব অনেক বড় বড় বৃত্তান্ত। তো সেই দুব্বা দেওয়া হয় এই জন্যই যে তাকে কিন্তু বরদান দেওয়া আছে, সে সমস্ত পুজোতে লাগবে আর সে অমর হয়ে থাকবে। দেখবেন আপনার বাড়িতে যদি দুব্বা যদি শুকিয়েও যায়, তার মধ্যে যদি জল দিয়ে দেন আপনি, দুব্বা কিন্তু বেঁচে যায়। কেন?
যে সেটা কিন্তু অমরত্ব বরদান প্রাপ্ত। ওই জন্য দুব্বা ছাড়া কোনো কিন্তু শুভ কাজ হয় না। আর ধান হচ্ছে ধনের প্রতীক। প্রেম সে বলিয়ে বাঁকে বিহারী লাল কি জয়, প্রেম সে বলিয়ে শ্রীকৃষ্ণ ভগবান কি জয়, প্রেম সে বলিয়ে রাধে রাধে।
জয় জয় রাধে রাধে।
উলুধ্বনি মায়েরা সবাই একটু এবার দাঁড়িয়ে যাবেন।